সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউ এস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। আপনারা যারা ভাবছেন 2 মাস বয়সী ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন 2 মাস বয়সী ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। আমরা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে মুরগিগুলো বিক্রয় করে থাকি। আমাদের মুরগিগুলো অনেক সুস্থ, সবল, সুন্দর, পশমের কালার অনেক সুন্দর এবং পাগুলো মোটা মোটা ভিডিওতে দেখতে পারছেন। এছাড়াও আমরা শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে মুরগিগুলো বিক্রয় করে থাকি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ।